Hey everyone, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব ট্রেডিশনাল বৌখুদি রেসিপি। একদমই ইজি একটা রেসিপি। 2 কাপ সিদ্ধ চালের খুদ নিয়ে নিচ্ছি। এখন এই খুদকে আমি খুব ভালো করে ধুয়ে নিব। 3-4 বার কচলে কচলে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়া হলে একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দিয়ে পানিটাকে একদমই শুকিয়ে নিতে হবে। পানি ঝরে গেলে তারপর যেই পাতিলের মধ্যে বৌখুদি রান্না করব সেই পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। 2টা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ রসুন কুচি, 1 চা চামচ আদা বাটা, লবণ, 2 টেবিল চামচ সরিষার তেল। আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। মিশিয়ে নিব চালের সাথে সব কিছু। মিশানো হয়ে গেলে 2 টুকরা তেজপাতা, মানে একটা তেজপাতা, 1 টুকরা দারচিনি দিয়ে দিব আর 3 কাপ পানি দিয়ে দিব। পানিটা নর্মাল টেম্পারেচারে আছে। পানির সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করতে থাকবো। বলক চলে আসলে একদম লো হিটে বসিয়ে রাখতে হবে। পানি শুকিয়ে গেলে চুলাটা বন্ধ করে দিতে হবে। পানি শুকিয়ে গেলে দেখা যাবে যে হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলেই খুদের ভাতটা বা বউখুদি রেডি খাওয়ার জন্য। এখন সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি। আমি ভর্তা নিয়েছি 2 রকমের। আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খুদের ভাত বা বউখুদি খেতে পারবেন। আশা করছি আপনারা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন।